প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আজকে ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করব। রানীক্ষেত ভ্যাকসিন কীভাবে দিতে হয় দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রানীক্ষেতের ডোজ ভ্যাকসিন, যে একশো মুরগি দিতে পারবেন এবং সিরিঞ্জ সহ। আজকে পুরো বিস্তারিত ভ্যাকসিন দেওয়ার সম্পর্কে আলোচনা করব। তো আমার হাতে কিন্তু রানীক্ষেত ভ্যাকসিন নিয়ে আসছে, আমি পশু হাসপাতাল থেকে তিরিশ টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসছি। তো আপনারা আপনাদের উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সের ওখানে দেখবেন পশু হাসপাতাল আছে, তো ওখান থেকে ক্রয় করে নেবেন। তো আমার মুরগির বয়স কিন্তু আজকে পঞ্চাশ দিন, হাফ কেজির উপরে। তো তাই আমি আপনাদের দুটা সিরিঞ্জের পরামর্শ দেবো, একটা আছে ইনসুলিন সিরিঞ্জ এবং একটা পাঁচ এম এল বড় সুইচ সিরিঞ্জ। যদি আপনার মুরগির ওজন হাফ কেজির উপরে যায় তাহলে কিন্তু এই সিরিঞ্জটা ব্যবহার করতে হবে। আর যদি চারশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম থাকে তাহলে আমি যে আগে সিরিঞ্জটা দেখালাম ইনসুলিন সিরিঞ্জ, সেটা ব্যবহার করতে হবে। তো সুন্দর করে ভালোভাবে একশো এম এল পানি নিয়ে দুটা গ্লাসের মধ্যে মিক্সার করে নেবেন। তো সুন্দর মাপ দিয়ে একশো এম এল পানি নেবেন, নেওয়ার পরে ভ্যাকসিনটা ভেতর থেকে বের করবেন, টেনে বের করার পর সুন্দর করে ম্যাক্স মিক্সার করবেন। ম্যাক্সি মিক্সার করার পর কিন্তু ভালোভাবে একটু ফ্রেশ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এখন ভ্যাকসিনটা শুরু করব। তো প্রথমে একটা কথা হচ্ছে যে লাস্ট একটা ওষুধের নাম দেবো, এটা কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরে খাওয়াতে হবে, নাহলে অসুখ করে আসে না। তো হয়তো আপনার জ্বর বা ব্যথা মুরগি ভুগতে পারে। এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি একটা একটা রানে এক সিসি করে এক সিসি করে আমি ভ্যাকসিন পুশিং করছি। আমার সাথে ছোটো ভাইও আছে, আমি দুজন মিলে কিন্তু ভ্যাকসিন পুশিং করছি। তো যারা নিয়মিত ভ্যাকসিন করতে পারেন না, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই তারা শিখে নেবেন এবং যারা নতুন খামারি আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যদি কোনো বাচ্চা ডিম প্রয়োজন লাগে অবশ্যই যোগাযোগ করবেন।